এক দিদি ভাই, আপনার নাম কি দিদি ভাই?
আমার নাম হচ্ছে সন্ধ্যা, সন্ধ্যা পাল করছে হচ্ছে আমার নাম
প্রতিলাভী পাল। দেখেন দইয়ের মালসা করছে, কত সুন্দর।
দীপ্তি রানী পাল,
দীপ্তি নারী পাল আমার দিদি। গ্রামটার নাম বলেন।
শ্রীকণ্ঠী।
শ্রীকণ্ঠী, সুন্দর একটা নাম। গ্রামটা খুব সয়া সুনিবিড় সুন্দর পরিবেশের, দেখে খুবই ভালো লাগলো। মাগুরা জেলা সদর থেকে পূর্ব দিকে চার কিলোমিটার পূর্ব দিকে। দিদি ভাই, আপনার ছেলে মেয়ে কয়জন দিদি ভাই?
আমার একটা ছেলে একটা মেয়ে।
কি করে তারা?
মেয়েটার বিয়ে দিছি, ছেলেটা একটা এনজিও চাকরি করে, জাগরণীতে।
কোন এনজিও চাকরি করে? ও ফাইন, তারা এই কাজ শিখাননি তাই তো?
না, সে কাজ শিখিনি।
শিখিনি। আপ
বলে যে এত কষ্ট আমার করার কায়দা নেই, তোমরা করবা করো, আমি এত কষ্ট করতে পারবো না।
আপনার বাবাকে এই কাজ করতেন?
হ্যাঁ, আমার বাবা, আমার শ্বশুর সবাই করতেন এই কাজ।
শ্বশুরও করতেন এই কাজ, তাই তো?
হ্যাঁ, আমার শ্বশুরও এই কাজ করতেন।
দেখেন কত সুন্দর হাতের ছোঁয়ায় হয়ে যাচ্ছে দইয়ের ভাঁড়। প্রথমে আমরা গল্প করছিলাম, শুধু একটু কোনো আকার ছিল না, দেখে আস্তে আস্তে ভাঁড় হয়ে যাচ্ছে দইয়ের। এই যে দিদির হাতের ছোঁয়, দিদিভাইয়ের হাতের ছোঁয়। ইনি আসলে কারিগর না, ইনি শিল্পী, মৃৎশিল্পী, যা বাংলার ইতিহাসকে সমৃদ্ধ করেছে।
কিন্তু আমাদের আমাদের এর মূল্য নাই তো,
এর মূল্য নেই। দিদিভাই বলো আমাদের মূল্য নেই, মূল্যায়ন করে না।
আমাদের তো এটার মূল্যায়ন করে না।
দেখেছেন? এই দেখেন আদি শিল্প, আসল শিল্প, মৃৎশিল্প। দিদি ভাই এটা শুকো দেবে তাই তো?
হ্যাঁ, এটা টানাতে হবে, টানাইয়ে আবার পালো তৈরি করতে হবে, তারপরে আবার শুকাতে হবে, শুকায় আছে পোড়াই দিতে হবে।
তারপরে কি করবেন? হ্যাঁ, তারপরে হ্যাঁ, এ তো অনেক কষ্টের কাজ।
হ্যাঁ, অনেক কষ্টের কাজ।
কতগুলো করতে পারেন দিদিভাই আপনি?
বেশি করতে পারি না, পঞ্চাশটা করতে পারি একদিনই।
পঞ্চাশটে।
হ্যাঁ, চাহিদা তেমন একটা ভালোও না মন্দও না, মোটামুটি আর কি।
আপনার চাহিদা আছে কেমন এর? এ কি বাড়ির থেকে নিয়ে যায়?
না, আমাদের দিয়ে আসতে হয় বইয়ে।
কত করে না দেয়? দেই
এটা একটা দশ টাকা দেয়।
দশ টাকা।
হুম,
তারপরে তো ভালো কাজ করতেছেন, নিজে করেন, কারখানার মালিক, এ তো সান্ত্বনা তো অনেক বড়।
করলে কি হয় ভালো কাজ? সান্ত্বনা, এ কাজে সান্ত্বনা ঠিকই, কিন্তু এক এক সময় না না আমাদের মূল্যায়ন নেই, সান্ত্বনার মধ্যে অসান্ত্বনা চলে আসে।
মূল্যায়ন নেই।
যখন আমরা ধরেন বাজারঘাট করতে পারি না, টাকার এই যে এখন তো বর্ষাকালে আমাদের খুব সমস্যা।
হুম, ওহো হ্যাঁ। তা প্রশাসন, ডিসি, জেলা প্রশাসক দেখেন আপনাদের?
না না না, আমাদের কেউ দেখে না।
আপনাদের কার্ড টার্ড দেয় না?
না না, আমাদের কোনো কার্ড মাড হয়নি।
আমরা আছি মাগুরা জেলা শ্রীকণ্ঠিপুর, মাগুরা থেকে শ্রীকণ্ঠিপুর, মাগুরা থেকে চার কিলোমিটার পূর্ব দিকে। ইউনিয়নটার নাম কি?
তাহলে
চাউল ইউনিয়ন। আসলে এখানে অনুদান দরকার এনাদের। এই যে এনাদের এখন বর্ষাকাল, কাজকাম চলে না, এনারা খুবই খুবই কষ্টের ভিতর দিন অতিপাত করেন ছেলে মেয়ে নিয়ে। সরকারের এটা দেখা উচিত, বিশেষ করে জেলা প্রশাসনের এটা দেখা উচিত। এই শিল্পকে বাঁচিয়ে রাখার স্বার্থে এনাদের সহায়তা দেওয়া উচিত, এনাদের সুদমুক্ত ঋণ দেওয়া উচিত।
না, আমরা কোনো সহযোগিতা পাইনি।
এই যে এনারা সহায়তা পান না, ওনা বললেন, এটা আসলে দুঃখজনক।
মানুষের কত ওই যে ইসির কার্ড আসতেছে, টিসিবির কার্ড আসছে, চালের কার্ড, আমরা ওতে কোনো দিক আমাদের নেই, ওসব আমাদের আমাদের কিছুই নেই।
তাতে এগুলো হ্যাঁ, ইস, এগুলো দুঃখজনক, এনাদের সহায়তা করা উচিত।
আমরা সরকারের কোনো অনুদানে পর্যন্ত পাই নাই, এই কষ্টের মাঝেই আমরা দিন কাটাই।
আহা,
ছেলে মেয়ে নিয়ে এইভাবে কষ্টের মাঝেই দিন কাটাইছি।
না, আসলে তো খুবই দুঃখজনক। আপনাদের জেলা প্রশাসন, ইউনিয়ন পরিষদ দেখা উচিত, আপনাদের ইয়ে করা উচিত।
না না, আমাদের কেন সহযোগিতা করে না।
আচ্ছা, ধন্যবাদ, আবার দেখা হবে, কথা হবে। মোহাম্মদ রেজাউল হক স্টুডেন্ট লেভেল অনেক কষ্ট করে সময় দেন, আপনাকে ধন্যবাদ দিদি ভাই।
আচ্ছা আচ্ছা।
ওকে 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 দিদি ভাই।